যুগোপযোগী ও টেকসই একটি আইনি কাঠামো উন্নয়নে কাজ করছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। একথা জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. রাজধানীতে এক সেমিনারে সামরিক ও বেসামরিক বিচার ব্যবস্থার সম্পর্ক এবং এর গুরুত্বের ওপর জোর দেন তিনি।
বিএপিএস বাসার।
বৃহস্পতিবার বিমান বাহিনী সদর দপ্তরে সামরিক বিচার ব্যবস্থার সাথে বেসামরিক ফৌজদারি বিচার ব্যবস্থার সম্পর্ক বিষয়ক এক সেমিনারের আয়োজন করে বিমান বাহিনীর জাজ অ্যাডভোকেট জেনারেল শাখা। সেমিনারে বক্তারা সামরিক ও বেসামরিক পরিমণ্ডলে বিচার ব্যবস্থার সমন্বয় সাধনে প্রয়োজনীয় বক্তব্য তুলে ধরেন।
And it mandated about the uh,
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে Attorney General A M Amin Uddin বলেন, সরকার সকলের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে।
One thing uh, we must ensure that every proceeding shall be to all members, as every person should be presumed innocent until proven guilty.
আমরা একটা বিষয় নিশ্চিত করতে চাই, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত প্রতিটি মানুষ যেন ন্যায় বিচার পেতে পারে।
প্রধান অতিথির বক্তব্যে বিমান বাহিনী প্রধান শেখ আব্দুল হান্নান জানান, সশস্ত্র বাহিনীর আইন কর্মকর্তাদের পেশাগত মান উন্নয়নে ভূমিকা রাখবে এই সেমিনার।
এটা আমাদের হেল্পই করবে সমস্ত অফিসারদেরকে, সমস্ত এয়ারম্যানদেরকে আরও বেশি সচেতন হওয়া, ল সম্বন্ধে আরও বেশি এক্সারসাইজ করার জন্যে, বিভিন্ন কমান্ড এক্সারসাইজ করার জন্যে, পানিশমেন্ট, রিওয়ার্ড যেটাই দিয়ে আমরা এগুলা সেন্টেন্স দেওয়ার আগে আরও বেশি আমরা সচেতন হব, কিভাবে অনেস্ট একটা স্টেটমেন্ট দেওয়া যায় বা ভার্ডিক্ট দেওয়া যায়,
সেমিনারে বিমান বাহিনী ছাড়াও সেনাবাহিনী ও নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ব্যবহার করার জন্য একটা মাইল ফলক হিসেবে যেন থেকে থাকে।
Tahsina Jessy, D B C news, Dhaka.